সকাল সকাল আজকে আমরা ঢুকে পড়েছি কিচেনে। দুজনেই তড়িঘড়ি আজকের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে তৈরি করছি idli আর তার সাথে ওই বাদামের যে চাটনিটা, মানে এটা আমার মাথার থেকে বেরোয়নি, অভিজিতেরই প্ল্যান। ওই বলল যে একটু idli বানানো যাক। যথারীতি আমি ওকে যতটা পারলাম হেল্প করে দিলাম। এই যে প্রায় idli হয়ে এসেছে। Idli করতে দেখলাম সময়টাও খুব একটা বেশি লাগলো না। আর এখানে একটু পেঁয়াজ টমেটো আমি আগেই তেলে নাড়িয়ে নিয়েছিলাম, আর তার সাথে কিছুটা বাদাম, মানে যেটা চীনা বাদাম সেটা, সেই একটা ওটা একসাথে পেস্ট করে নিলাম। সেই পেস্টটা দিয়ে আর এই যে হয়ে গেছে আমার idli। ইডলিটাকে এখন আমি ছাড়াতে পারছি না, তো অভিজিতের হেল্প নিলাম। ওই বললো যে ওটা হবে না, আমি করে দিচ্ছি। তো তেলটা বোধহয় আর একটু বেশি করে দিতে হতো। এর আগেও একদিন অভিজিৎ করে খেয়েছে, তো বললো আগের দিন খুব সহজেই সেটা বেরিয়ে এসেছিলো, কিন্তু সেদিন খুব কসরত করতে হলো। এদিকে চারটে বানিয়ে দিয়েছি, আরও চারটে হতে দিয়েছি। আমরা দুজনে দুটো করে এখনও আপাতত খাই, তারপরে যদি ইচ্ছে করে তখন ওই চারটে আবার খাওয়া যাবে। এই যে বসবো এবারে দুজনে খেতে। খাওয়া দাওয়া করে আজকে আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি। আজকে বেরোবো একটুখানি, অনেকগুলো কাজ আছে। প্রথমে যাব অ্যাডাহেডেন। এই সানসেটের সময় জায়গাটা এত সুন্দর দেখতে লাগে। আর তারপরে যাব একবার ওয়ালমার্ট। দেখুন বসন্ত যে শুরু হয়ে গেছে তার এটাই হচ্ছে, মানে এতদিন বরফে ঢেকেছিল যে রাস্তাগুলো, সেগুলোতে নতুন করে পাতা গজাচ্ছে, ঘাস গজাচ্ছে। কী যে আনন্দ হচ্ছিল দেখে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আগে যখন অভিজিতের সাথে ভিডিও কলে কথা বলতাম, অভি সবসময় বলতো যে এখানে সামার এলে মানুষজন পুরো পাগল হয়ে যায়। এই বছর আমি বুঝতে পারছি যে সেটা কী কী অনুভূতি হয় সবার মনে যখন সামার শুরু হয় বা মানে স্প্রিং শুরু হয়। ক্যালিফোর্নিয়া বা ওইদিকের সাইডে অনেক আগেই স্প্রিং শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে এত খুব মানে শীতটা তো খুব লম্বা, তো শীতটা যেতে যেতে একটু সময় লেগে যায়। তো এই সবে আমরা ফিল করতে পারছি ভালো ওয়েদারের। তো পৌঁছে গেছিলাম অ্যাডাহেডেন। আমি দেখিয়েছিলাম এর আগে একটা ভিডিওতে যেই পুরো লেকটা বরফে জমে গিয়েছিল এই কয়েক মাস আগেই, আবার সেখানে জল, মানে পরিবর্তনটা এত চোখের সামনে দেখতে পাচ্ছি, তো মোটামুটি সানসেট দেখে আমরা প্ল্যান করলাম যে ওয়ালমার্টে যাব কিছু ফুলের গাছ কিনতে। ফুলের গাছ কিনতে গিয়ে এত ফুলের গাছের অপশন দেখে তো পুরো মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু অভিজিৎ বলল এই ফুলের গাছে তো মোস্টলি সব ফুল তো ফুটেই রয়েছে, তার থেকে চলো কিছু বীজ কিনে নিই। আর আমাদের তো মানে বাড়ি তো নয়, ব্যালকনিতেই আমরা পটে লাগাবো টবের মধ্যে, তো বীজ কিনে মাটি কিনে সেভাবে লাগাই। আর এত সুন্দর সব ফুলের চারাগুলো ওখানে ছিল, মানে আমার মনে হচ্ছিল আমি ওখানেই বসে থাকি সব সময়। এই যে গাছটা, এইটা একটা নিয়েছি। এই যে আমরা এখন এই বীজের সেকশনটাতে চলে এসেছি, এতগুলো সিডস নিয়েছি। অভিজিৎ আমাকে বলছে তুমি কোথায় লাগাবে এত কিছু? আমি কোনোদিনও এই সিডস দিয়ে যে গাছ হবে মানে আমি করবো এসব কখনো ভাবিনি। তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। আমি ফুল তো নিয়েছি, তার সাথে আমি সবজিও নিয়েছি। মনে হচ্ছে আমি সব সবজি ঘরের মধ্যে লাগিয়ে ঘর থেকেই মানে খাবো আর কি হবে। তো অভিজিৎ আমাকে বলল সব সবজি ঘরে হবে না, কয়েকটা টুকটাক নিয়েছি আর বেশ কিছু ফুলের সিডস নিয়েছি। তো এই হচ্ছে আজকের আমার বাজার, মানে এখানে সব ধরনের সিডস পাওয়া যায়। এই যে ল্যাভেন্ডার থেকে শুরু করে ধনে পাতা, কুমড়ো, গাজর, মানে বিটরুট, সব কিছু। যাদের বাগান আছে, বাড়ি আছে যাদের, তাদের জন্য আমার মনে হলো মানে খুব মানে এখানে এত ভালোভাবে সব জিনিসপত্র রাখা। এই যে এটা হচ্ছে এই ট্রেগুলো, এখানে সিডসগুলো আর মাটিগুলো দিয়ে বীজটা রোপণ করতে হয়। আর এই যে সব মাটি, মাটিরও সে কত রকমের মানে অপশন, মানে আমি তো ভাবছিলাম যে আমি কি পাগল হয়ে যাব, এত জিনিসপত্র, তার মধ্যে কোনটা ঠিক হবে, প্রথমবারের জন্য নেব। এই একটা ওয়াটার can নিতে হবে, কারণ গাছে জল দেওয়ার জন্য মানে এই ক্যানগুলো হলে খুব সুবিধা হয়। আর কত ধরনের পট দেখুন না, এগুলো হচ্ছে মাটির পট। দেখে খুব ইচ্ছে করছিল কিনতে, কিন্তু দামটা বড্ড বেশি মাটির পটগুলো। এখন বুঝতে পারছি না কতগুলো গাছ হবে না হবে, তো আপাতত প্লাস্টিকেরই কয়েকটা পট নেব। আর এই ওয়াটার ক্যানটা নিলাম, আমার কাজে লাগবে। আরও কয়েকটা গাছ লাগানোর জন্য জিনিস কিনতে হবে, তো সেইগুলোই আজকে কিনবো। এই যে অভিজিৎ একটা বেলচা টাইপের কিছু একটা নিতে চাইছে, মানে মাটিটাকে খোঁড়ার জন্য। এখানে মাটি আবার মানুষজন হাতও দেয় না, গ্লাভস পরে মাটিতে এ করে। তো আমাদের বাড়িতে গ্লাভস আছে, আমি আলাদা করে আর গ্লাভস কিনিনি। আর তাছাড়াও মানে আমি একটু গাছ লাগাবো, আমি গ্লাভস পরে মানে যাই না, যদি করতে হয় করব। আর এই যে এই লাইটগুলো, এগুলো গার্ডেনে দিলে খুব সুন্দর লাগে দেখতে। আমাদের তো গার্ডেন নেই, কিন্তু আমার ব্যালকনিটা বেশ লম্বা চওড়া, তো আমি প্রত্যেকটা টবে দেওয়ার জন্য একটা করে লাইট নিলাম। আর এই মাটি টাটি নিয়ে, টব নিয়ে, সব কিছু নিয়ে এখন আপাতত বাড়ি যাওয়ার ব্যবস্থা। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় রাত্রি 10টা হয়ে গেছিলো। ফিরে অভিজিৎ বলল থাই কারি বানাবো, আমিও চটপট করে সব সবজি টবজি কেটে দিলাম।
কেটে এই যে এখন পেঁয়াজ আর একটুখানি লেমন গ্রাসটাকে, লঙ্কাটাকে সতে করে নেওয়া হচ্ছে। এদিকে আমি সবজি সতে করে রেখেছি হালকা করে, মানে একটু ব্রকলি, গাজর, বিনস, এদিকে কয়েকটা জিনিসপত্র আছে। তো
রান্নাটা খুব চটপট হয়ে যায়, সবজি, চিকেন মানে সব কিছু একসাথে থাকে, আর তার সাথে অল্প একটু ভাতও করে নিচ্ছি তাড়াতাড়ি করে, এবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সেটাই ভাবি যে কতটা অভ্যেসের আমাদের বদল হয়েছে। এত রাত্রি হয়ে গেছে যে বাইরে কোথাও খেতেও যাব বা সেই অবস্থা ছিল না, বাড়িতে এসেই খাবো। আগে এইটুকু ধৈর্যও আমরা মানে আমি রাখতে পারতাম না। তো এখন সময়ের সাথে সাথে সবটাই চেঞ্জ হয়ে যায়। এই হলো আজকে আমার দিনের গল্প।
ভালো থেকো সবাই। আমি ভীষণ এক্সাইটেড এখন এই মানে বীজগুলোকে কবে আমি লাগাবো, কবে এটার থেকে গাছ বেরোবে। তো দেখা হবে চলো পরের কোনো পর্বে। আজকের মতো বাই।